এটা দেখো, হুম, একই এলিভেশন বিশিষ্ট এ ও বি এর মধ্যবর্তী দূরত্ব একশো আশি মিটার, সেম এলিভেশন।
একশো আশি মিটার।
তাহলে বিন্দু দুটির মাঝে কোনো এক বিন্দু সি, তাহলে এই যতটুকু পড়লাম এতটুকু আমি একটু চিত্রায়িত করি। হ্যাঁ, যেমন এখান থেকে এই পর্যন্ত দূরত্ব ধরো একশো আশি মিটার, এটা এ বিন্দু, এটা হলো বি বিন্দু।
আশি মিটার। বিভিন্ন।
এক এই বিন্দু দুটির মাঝে কোনো এক বিন্দু সি এ একটি উঁচু টাওয়ার অবস্থিত, তার মানে এ আর বি এর মাঝখানে একটি টাওয়ার অবস্থিত।
অবস্থিত।
এবারে ঠিক মিডিলে দিতে হবে এমন না, এখানে যে দেখো টাওয়ারের উন্নতি কোণ দেওয়া আছে বাষট্টি ডিগ্রি ও চল্লিশ ডিগ্রি।
চল্লিশ।
হ্যাঁ, তো একটা আইডিয়া করে আমি দিয়ে দিলাম বাষট্টি ডিগ্রি আর হইলো চল্লিশ ডিগ্রি। তাহলে এই জায়গার মধ্যে মনে করো সি বিন্দু। হ্যাঁ, টাওয়ার, এই যে টাওয়ার, তো টাওয়ার একটা খুঁটি আর কি, ওই যে কারেন্টের খুঁটির মতো এরকম একটা ধরো, ওই যে আগে স্টিলের এভাবে থাকতো যে এই, এই আকৃতির, এই, এইভাবে ওই যে হাওরের মাঝখানে জমির মধ্যে এরকম, এরকম তো আর এখন তৈরি করে না, এখন তো সব হইলো ইয়ে কংক্রিটের।
হুম, এখনো তো আছে।
এরকম একটা পিলার যেটার টাওয়ারের এ হতে উন্নতি কোণ কত? বাষট্টি ডিগ্রি।
আশি
তাহলে এ হতে উন্নতি কোণ, এই যে উন্নতি কোণ এ হতে কত ডিগ্রি?
বাষট্টি।
এই যে এখানে হইলো বাষট্টি ডিগ্রি।
বাষট্টি।
বি হতে উন্নতি কোণ কত? চল্লিশ ডিগ্রি। তাহলে এই যে বি হতে উন্নতি কোণ কত ডিগ্রি?
চল্লিশ।
চল্লিশ ডিগ্রি। এখন বলে দিছে যে এই যে এ থেকে বি পর্যন্ত ডিস্টেন্স কত? একশো আশি মিটার।
একশো আশি মিটার।
এখন বলছে যে এই যে টাওয়ারটা, এই টাওয়ারের হাইট কত, উচ্চতা কত নির্ণয় করতে হবে। তাহলে উচ্চতা যেহেতু দেওয়া নাই, ধরি উচ্চতা হলো এইচ, তার মানে এইচ আমাদেরকে বাইর করতে হবে।
ব্যাকেট।
এখন আমরা যে ছোটোবেলায় শিখছি নাইন নাইন টেনে যে এই যে যদি ত্রিভুজের সমকোণী ত্রিভুজ, তাহলে এটা যদি ভূমি হয়, এটা যদি লম্ব হয়, হ্যাঁ এখানে অ্যাঙ্গেল দেওয়া আছে, এটা যদি লম্ব হয় তাহলে লম্ব আর ভূমির সাথে কার সম্পর্ক? Tan, tan theta equal to লম্ব ভাগ হইল ভূমি।
নব্বই। ভূমি।
তো ভূমির মান যদি জানা থাকে, যেমন ভূমির মান জানা থাকলো তিন, তাহলে এই লম্বের মান পাওয়া যাবে না? হ্যাঁ, কেমনে? এই যে ক্রস গুণ করো, লম্ব আর ভূমি গুণ হইল টেন থিটা। হ্যাঁ, তাহলে ভূমির মান কত?
থিটার মান হচ্ছে
তিন, আর টেন থিটা মনে করি যে ডিগ্রি দেওয়া থাকলো তিরিশ ডিগ্রি বা চল্লিশ ডিগ্রি, তাহলে টেন তিরিশ ডিগ্রি দিলেই তো চলে আসবে।
হুম।
হ্যাঁ, মানটা চলে আসবে না? তাহলে আমরা যদি এটা রেসপেক্টিভ চিন্তা করি যে এটার যদি এই যে এখান থেকে এই পর্যন্ত জানা থাকতো তাহলে কিন্তু আমরা এই যে উচ্চতাটা পেয়ে যাইতাম, বলো ঠিক আছে কিনা? তাহলে এটা যেহেতু জানা নাই ধরি এক্স, হ্যাঁ এখান থেকে এই পর্যন্ত এক্স, তো টোটালটা যদি একশো আশি হয় তাহলে বলো এখন এখান থেকে এই পর্যন্ত কত হবে?
এক্স।
একশো আশি থেকে এক্সটা বাদ দিলে আসবে না? হ্যাঁ বুঝছো কিনা এটা?
জি স্যার। জি স্যার বুঝছি।
তাহলে একশো আশি মাইনাস হইল এক্স, ঠিক আছে?
এক্স।
আচ্ছা তাহলে আমরা দেখি এটা রেসপেক্টে চিন্তা করি, এই যে কোন দেওয়া আছে এটা বাদ দাও, তাহলে যে টেন থিটা ইকুয়াল টু এইটা থেকে, হ্যাঁ এইটাকে কল্পনা করো, টেন থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, তাহলে লম্ব কত এইচ, ভূমি কত এক্স।
ভূমি হচ্ছে এক্স।
আমার প্রয়োজন কোনটা, এইচ দরকার না? তাহলে এই যে এইচ ইকুয়াল টু মানে ক্রস গুণ করো, ক্রস গুণ করলে কি হবে এক্স গুণ টেন, থিটার মান কত বাষট্টি ডিগ্রি।
বাষট্টি ডিগ্রি। জি স্যার।
তো এটাকে তো আর এক্সের ভ্যালু যতক্ষণ না বসাইছে এইটার মান তো আসবে না, এটা থাকুক আপাতত এরকম সমীকরণ একটা দিয়ে রাখলাম।
জি স্যার।
এরপরে সেমভাবে এই ত্রিভুজটা দেখো, এটার রেসপেক্টে চিন্তা করো, এই যে লম্ব আর এটা হলো ভূমি, তাহলে এই যে টেন থিটা ইকুয়াল টু লম্ব ভাই বাই ভূমি, ভূমিটা কত একশো আশি মাইনাস এক্স না, একশো আশি মাইনাস হইলো এক্স, তাহলে ক্রস গুণ করো, তাহলে এইচ ইকুয়াল টু কী হবে একশো আশি মাইনাস এক্স টেন, এই যে থিটার মান কত চল্লিশ ডিগ্রি, তাহলে যে চল্লিশ ডিগ্রি।
একশো আশি মাইনাস একশো মাইনাস চল্লিশ।
তাহলে এটা এটাতেও তো এক্সের মান যতক্ষণ না বসাইবা ততক্ষণ পর্যন্ত এইচ এর মান আসবে না, তাহলে এটারে দেও দুই নম্বর সমীকরণ, ঠিক আছে?
জি না স্যার।
এখন এক আর দুই কি এই যে এইচ এর, এই যে যদি তুমি এইটার মধ্যে এনে এইটার মান বসাও তাও হবে, অথবা দুইটা সমান লেখো এক আর দুই সমান সমান তাও হবে না। যেমন এখানে এইচ এর ভ্যালু কত এক্স টেন একশো মানে টেন বাষট্টি ডিগ্রি, তাহলে এইচ এর মান নিয়ে এখানে বসাও তাহলে তো হবে, এই যে এইচ এর মান, এই যে এইচ এর মান নিয়ে এখানে বসাও হবে না।
বাষট্টি।
অথবা তুমি কি করবা এক সমান সমান দুই লেখলা, তাহলে কি হবে এক্স টেন বাষট্টি ডিগ্রি ইকুয়াল টু কী হবে একশো আশি মাইনাস এক্স টেন বাষট্টি ডিগ্রি। তাহলে দেখো এই সাইডেও এক্স অজানা, এই সাইডেও এক্স অজানা, তাহলে ক্যালকুলেটর সলভ ফাংশন দিয়ে সমাধান করলে এক্স এর ভ্যালু কিন্তু চলে আসবে, আসবে না?
স্যার বাষট্টি হবে না চল্লিশ?
হ্যাঁ চল্লিশ ডিগ্রি, এটা চল্লিশ ডিগ্রি। হ্যাঁ বুঝেন, বুঝো না?
জি বুঝছি।
তাহলে এক্সের ভ্যালুটা ক্যালকুলেটর দিয়ে টিপ দিয়ে আনো, তাহলে ক্যালকুলেশন করার পর কত আসছে পঞ্চান্ন দশমিক পাঁচ তিন।
উসমান
তাহলে যে এক্সের ভ্যালু কত আসলো পঞ্চান্ন দশমিক পাঁচ তিন মিটার, ঠিক আছে? তাহলে যখন এখন এক্সের ভ্যালুটা তুমি এক নম্বরে বসাইলে তুমি এইচের মান চলে আসবে, আসবে না?
জি স্যার।
তাহলে যে এখানে লেখো এক্স এর মান এক নং এ বসাই, তাহলে এইচ ইকুয়াল টু কী হবে?
এক্সের মান এক নম্বর বসে।
এক্স টেন বাষট্টি ডিগ্রি। তাহলে এক্সের ভ্যালু হইল পঞ্চান্ন দশমিক পাঁচ তিন গুণ হইল টেন বাষট্টি ডিগ্রি, তাহলে কত আসে? টেন বাষট্টি ডিগ্রি, একশো চার দশমিক চার চার, একশো চার দশমিক চার চার মিটার। এই তো শেষ, এই যে একশো চার দশমিক চার পাঁচ, ঠিক আছে না? তাহলে দেখো এটা পারবো না। দুই নম্বর, একটি ডিজিটাল থিওডোলাইটের সাহায্যে একশো মিটার দূরবর্তী একই এলিভেশনের এ ও বি এর মাঝে সি বিন্দুতে একটি টাওয়ারের শীর্ষবিন্দুর উন্নতিকোণ যথাক্রমে পঁয়তাল্লিশ আর তিরিশ।
স্যার
তাহলে এটা আরও সহজ, টাওয়ারটির উচ্চতা নির্ণয় করতে পারবা না?
স্যার স্যার এই রচনা
এই যে এটা আমরা একটু পরে আসতেছি। দেখো এটাও দেখো পারবা।
স্যার
একই এলিভেশনে বিশিষ্ট দুটি বিন্দু পি ও কিউ মধ্যবর্তী দূরত্ব একশো আশি, বিন্দুর দুটোর মাঝে কোনো এক বিন্দু আর একটি উঁচু টাওয়ার অবস্থিত।
এ বি চেঞ্জ করে দিছি।
পি ও কিউ থেকে টাওয়ারটির উন্নতিকোণ যথাক্রমে তেষট্টি ও সাঁইত্রিশ ডিগ্রি, টাওয়ারটির উচ্চতা নির্ণয় করতে পারবা না?
জি স্যার।
ঠিক আছে। তাহলে এখন আমরা এটা দেখো তিন নাম্বার কি বলছে, দুইশো মিটার দূরবর্তী একটি টাওয়ারের উচ্চতা নির্ণয় করতে গিয়ে
তো
টাওয়ারের শীর্ষ ও পাদমূলে যথাক্রমে প্লাস বারো ডিগ্রি ষোলো মিনিট ও মাইনাস তিন ডিগ্রি বিশ মিনিট। তাহলে প্লাস আর মাইনাস দিয়ে বুঝাইলো, প্লাস মানে উপরের দিকে যাবে, হ্যাঁ, আর মাইনাস মানে নিচের দিকে। তাহলে পাদমূল নিচের দিকে, এটা হলো পাদমূলে আসবে আর এটা হবে শীর্ষে যাবে, মানে উপরের দিকে যাবে।
উপরের দিকে,
আচ্ছা, কোণ মাপা হলো, কিন্তু ক্যালকুলেশনের সময় মাইনাস দেওয়ার দরকার নেই। মাইনাস দিয়ে কি বোঝাইছে? যে নিচের দিকে, আর প্লাস দিয়ে কি বোঝাইছে?
নিচের দিকে, উপরের দিকে।
উপরের দিকে। ক্যালকুলেশনের সময় মাইনাস দেওয়ার দরকার নাই।
নাই।
যন্ত্র অনুভূমিক অবস্থায় নিকটবর্তী একটি বেঞ্চমার্কের উপর স্টাফ রিডিং পাওয়া গেল এত, এবং বেঞ্চমার্কের আর এল একশো হলে টাওয়ারটির শীর্ষ ও পাদমূল বিন্দুর আর এল ও টাওয়ারের উচ্চতা নির্ণয় করো। আচ্ছা, তাহলে উচ্চতা নির্ণয় তো আগে আমরা শিখছি, তাই আগে উচ্চতা আগে বাইর করি, এরপরে আমরা এগুলো বাইর করবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে শুরু করি। কত মিটার দূরবর্তী? এটা ধরো দুইশো মিটার দূরবর্তী। তাহলে মনে করো আমরা এখান থেকে এই পর্যন্ত নিলাম দুইশো মিটার দূরবর্তী। কত মিটার?
দুশো মিটার।
দুইশো মিটার দূরবর্তী। একটি টাওয়ারের শীর্ষ ও পাদমূলের এই না উচ্চতা কোণ কোণ দেওয়া আছে। হ্যাঁ, তাহলে মনে করো এইখান থেকে বারো ডিগ্রি না, এই যে এই যে টাওয়ার, টাওয়ারের মনে করো এই যে এটা একটা রেফারেন্স লাইন, রেফারেন্স লাইন থেকে এই যে এই যে বারো ডিগ্রি, বারো ডিগ্রি কত মিনিট? ষোলো মিনিট। আর পরেরটা কত বলছে? তিন ডিগ্রি বিশ মিনিট, তার মানে এটা নিচে, মাইনাস যেহেতু দেওয়া তার নিচে আসবে, তাহলে যে নিচে যাবে তিন ডিগ্রি বিশ মিনিট মাপা হলো। যন্ত্র অনুভূমিক অবস্থায় নিকটবর্তী বেঞ্চ একটি বেঞ্চমার্কের উপর স্টাফ রিডিং পাওয়া গেল এত। আচ্ছা, তার মানে এখানে একটা যন্ত্র বসানো আছে। হুম, তাহলে যন্ত্রটা এই যে বসাইলাম, যন্ত্র যন্ত্রের নিকটবর্তী হ্যাঁ বেঞ্চমার্কের উপর স্টাফ রিডিং পাওয়া গেল। তো যন্ত্র নিকটে মানে এই যে এইদিকে বসানো যাবে, এইদিকে বসানো, যেহেতু এইদিকে বসাইলে এদিকে মানগুলো লেখা ঝামেলা হবে, এই জন্য আমি স্টাফটা এখানে বসাইলাম। কারো কোনো অসুবিধা আছে?
Sir.
আচ্ছা, তাহলে এই যে এই এই রেখাটাই মনে করো ওই কলিমেশন রেখা, তাহলে এই যে এখানে ক্রস করলো, মানটা কত পাইলো? Two point
Two point one six
one six metre. হ্যাঁ, তাহলে এই বেঞ্চমার্কের আর এল কত? একশো মিটার। তাহলে এই যে এখানে যে বেঞ্চমার্ক, এটার আর এল হইল
একশো মিটার একশো মিটার
একশো মিটার। তাহলে বুঝো কিন্তু বিষয়টা, এই যে এই জায়গার আর এল কত? একশো মিটার।
একশো মিটার
তাহলে কলিমেশন রেখার আর এল কত? একশো যোগ হইল two point one six, তাহলে যা আসবে তা মানে একশো দুই দশমিক ষোলো আসবে।
two point ষোলো
তাহলে এই যে এই জায়গার আর এল যদি একশো দুই দশমিক ষোলো হয়, তাহলে এই জায়গার আর এল কত? এই জায়গার এই এই জায়গার এই জায়গার কত? একশো ষোলো দশমিক
এই একশো দুই দশমিক ষোলো
হ্যাঁ একশো দুই দশমিক ষোলো। তাহলে এখন যদি আমরা এই জায়গার হাইট বাইর করতে পারি, তাহলে এই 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 হাইটটা যদি আমি এখানে যোগ করতে পারি, তাহলে তো আমার শীর্ষের আর এল চলে আসবে।
স্যার
হ্যাঁ, আবার যদি এই এখান থেকে এই পর্যন্ত উচ্চতা বাইর করতে পারি, তাহলে আমার শীর্ষ যে পাদদেশেরও আর এল চলে আসবে, আসবে কি না?
চলে স্যার
আচ্ছা, তাহলে মনে করো এটাকে আমি দিলাম এইচ ওয়ান আর এটাকে আমি দিলাম এইচ টু, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখান থেকে এই পর্যন্ত টোটাল ডিস্টেন্স কত? দুইশো না? এই যে দুইশোটার এই এই জায়গার মধ্যে লিখে এটা কাটিয়ে দিই। এই যে এখান থেকে এই পর্যন্ত ডিস্টেন্স কত? এই যে এটা নিচে দেওয়া আর ওই যে উপরে দেওয়া একই কথা, মানে ভূমি থেকে দূরত্ব আর কি। এখান থেকে এই পর্যন্ত যে দুইশো, এখানে তো দুইশোই, দুইশো না? আচ্ছা, তাহলে যে এই যে তাহলে যে এখানে কোণ দেওয়া আছে, তাহলে এটা লম্ব আর এটা কি ভূমি। তাহলে ভূমি আর লম্বের সম্পর্ক কার সাথে? টেনের সাথে। তাহলে আমরা টেন থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হইল এইচ ওয়ান আর ভূমি হইল দুইশো, ভূমি দুইশো না? এই ত্রিভুজ যদি কল্পনা করি এটা ঠিক আছে কিনা? তাহলে এইচ ওয়ান ইকুয়াল টু কী হবে? দুইশো গুণ হবে টেন থিটার মান কত? বারো ডিগ্রি ষোলো মিনিট। ক্যালকুলেশন করলে যা আসবে তাই।
এটা আসলো। তো এবার আমরা যদি এই যে নিচেরটা চিন্তা করি, নিচেরটা নিচের ত্রিভুজ, নিচের তো সমকোণী ত্রিভুজ, তাহলে যে এটা লম্ব আর এটা কি ভূমি, কোণের বিপরীত বাহুর নাম সবসময় লম্ব, এটা তো জানো তোমরা।
জি স্যার। জি স্যার।
আর এটা হলো ভূমি আর অতিভুজটা সবচেয়ে বড়টা, তাহলে ওই যে এটাও ভূমি আর এটা লম্ব, তাহলে লম্বের ভূমির সাথে কার সম্পর্ক?
জি স্যার।
টেন, তাহলে টেন থিটা ইকুয়াল টু লম্ব, তাহলে লম্বটা কত? এইচ টু, ভূমিটা কত? দুইশো, তাহলে যে এইচ টু ইকুয়াল টু দুইশো গুণ টেন থিটার মান কত এখন? তিন ডিগ্রি বিশ মিনিট, ঠিক আছে না? তাহলে এটার আনসার আসবে এগারো দশমিক ছয় সাত মিটার ক্যালকুলেশন করলে। তাহলে আমাদের বলছে যে টাওয়ারের উচ্চতা কত, তাহলে বলতো এই যে এই দুটো যোগ করে দাও, এইচ ওয়ান আর এইচ টু যোগ করে দিলে টাওয়ারের উচ্চতা চলে আসবে, আসবে না?
তাহলে H one plus H
আসবে না?
জি স্যার।
তাহলে যে এইচ ইকুয়াল টু কি, এই দুটার যোগফল, এটার এটার যোগফল না, তাহলে যে দুইটা যোগ করে দাও,
জি স্যার।
H one
তেতাল্লিশ দশমিক উনপঞ্চাশ এগারো দশমিক ছয় সাত, তাহলে কত আসে জানি? একশো সরি পঞ্চান্ন দশমিক
ষোলো।
ওয়ান সিক্স, এই তো মিটার শেষ। তাহলে আমাদেরকে এখন কি বলছে? বলছে যে টাওয়ারের উচ্চতা বাইর করো, তাহলে উচ্চতা বাইর করলাম। এখন আমাকে বলছে শীর্ষ ও পাদমূল বিন্দুর আর এল বাইর করো।
আর
তা আর এল তো এই যে দেখো তো তুমি পাদমূল শীর্ষর, তাহলে এখানে আর এল কত? এখানে যে এই যে সমুদ্র, গড় সমুদ্র, সমুদ্র লেভেল থেকে গড় সমুদ্র তল জিরো জিরো লেভেল থেকে এখানে হাইট কত?
একশো মিটার।
একশো। তাহলে একশোর সাথে আবার দুই লাগাও, দুই দশমিক ষোলো মানে ওয়ান সিক্স লাগাও,
একশো দুই দশমিক ষোলো
এক দুই দুই দশমিক ষোলো। তাহলে আমাকে বলছে শীর্ষের আর এল কত, তাহলে হুম তাহলে হ্যাঁ দেখো তাহলে একশোর সাথে এটা যোগ করলাম, তাহলে এই যে এই লেভেলের আর এল পাইলাম, তাহলে এখান থেকে মানে এটাকে বলা হলো কলিমেশনের আর এল, ঠিক আছে কিনা?
শেষে তাহলে ইয়েটা যোগ হবে ওই এইচ ওয়ান। জি স্যার। কলিমেশন কলিমেশন
তাহলে এখানেও একশো দুই দশমিক ষোলো, এখানেও একশো দুই দশমিক ষোলো, এখানেও একশো দুই দশমিক ষোলো।
ষোলো। ষোলো।
তাহলে এটার সাথে যদি এই এইচ ওয়ান যোগ করতে পারি তাহলে এটার আনসার চলে আসবে, আসবে কি না?
শীর্ষবিন্দুর জি স্যার।
তাহলে আচ্ছা কলিমেশনের আর এলটা কত আসে জানি? হ্যাঁ কলিমেশনের আর এল
একশো দুই দশমিক ষোলো।
একশো যোগ হইল দুই দশমিক, তাহলে একশো দুই দশমিক ওয়ান সিক্স মিটার।
ষোলো। একশো দুই দশমিক ষোলো।
তাহলে এইটার সাথে জাস্ট এটা যোগ করে দাও, তাহলে যে শীর্ষের আর এল চলে আসবে, ঠিক আছে কি না? এই যে এই জায়গার আর এল তাহলে একশো দুই দশমিক এইচ ওয়ানের মান কত আসছে? তেতাল্লিশ দশমিক উনপঞ্চাশ, তেতাল্লিশ দশমিক, তাহলে যা আসবে তাই এত মিটার। তাহলে এখন যদি আমাকে বলে এই এই বিন্দুর আর কত পাদমূলের, তাহলে কি করতে
তাহলে
এটা
হবে?
এইচ টু মাইনাস করবো।
থেকে এটা মাইনাস
হ্যাঁ একশো দুই দশমিক ষোলো থেকে এই এইচ টুটা minus করে দাও, তাহলে যে চলে আসবে একশো দুই দশমিক ওয়ান সিক্স মাইনাস হইল এইচ টু, এইচ টুর ভ্যালু কত আসছে?
H two minus
এগারো দশমিক ছয় সাত, এগারো দশমিক ছয় সাত।
সিক্স সেভেন
তাহলে এই তো আনসারটা চলে আসবে, ঠিক আছে?
সিক্স।
তাহলে এটার আনসার আসবে একশো পঁয়তাল্লিশ দশমিক
six
সিক্স ফাইভ, আর এটার আনসার আসবে নব্বই দশমিক চার নয় মিটার, ঠিক আছে? এই তো সুন্দর করে পরে এই যে এই এখানে আমি যা যা লিখলাম ওই যে এখানে সুন্দর করে লিখে দেবা যে শীর্ষের, হ্যাঁ বাংলাতে লিখে দেবা শীর্ষের আর এল এলো এত, এরপরে পাদমূলের আর এল এলো এত, আর কলিমেশনের আর এল তো আর চায় নাই, চাইছে নাই, তাহলে তো শেষ।
বাংলাতে এক লাইন লেখ।
তাহলে এটা গেল। এখন এই যে এটা আর এটা আমরা পরে দেখবো, দুইটা দুই জায়গায় যন্ত্র বসাইয়া যেটা, এটা এগুলো আমরা পরে দেখবো, এটাও পরে এটাও পরে দেখবো। এটার মতো যে এখন যেটা করলাম এটার মতো এই যে এটা আছে, এটা দেখো, তোমার রেজিস্ট্রেশন নম্বর সমান মিলিমিটার দূরবর্তী একটি টাওয়ারের উচ্চতা নির্ণয় করতে গিয়ে টাওয়ারের শীর্ষ ও পাদবিন্দুতে যথাক্রমে বারো ডিগ্রি পনেরো মিনিট ও তিন ডিগ্রি পঁচিশ মিনিট কোণ মাপা হলো। যন্ত্র অনুভূমিক অবস্থায় নিকটবর্তী একটি বেঞ্চমার্কের উপর স্টাফ পার্ট পাওয়া গেল এত, বেঞ্চমার্কের আর এল সাতচল্লিশ মিটার হলে টাওয়ারের শীর্ষবিন্দুর আর এল কত? এখানে একটাই প্রশ্ন যে শীর্ষবিন্দুর আর এল কত, তাহলে পাদমূল লাগবে না, তাহলে এটা পারবা না?
জি স্যার।
তো কতটুকু দূরবর্তী এটা বলছে মনে নাই, তুমি ধরে নিবা মনে করে এই যে রেজিস্ট্রেশন নাম্বারে তোমার যেটা মনে হয়, তুমি একটা সুন্দর নাম্বার নিবে।
জি না স্যার।
এখানে যারা ওই যে এই নাথিং সাথিং নাম্বার নিছে, তুমি একুশশো ধরে নিবা, বাইশশো, তেইশশো বা দুই হাজার, ঠিক আছে?
এটা স্যার আওড়াই নিছে।
বুঝতে পারছো কি না?
জি স্যার।
পারবা, পারবা কি না? গেল। এটা দেখো, এটাও পারবা। একটি টাওয়ারের উচ্চতা নির্ণয় করতে গিয়ে নিম্নের তথ্যাদি পাওয়া গেল। টাওয়ারের পাদমূল ও শীর্ষবিন্দুর আরএল কত হবে এবং টাওয়ারটির উচ্চতা কত? তাহলে কি কি তথ্যাদি? টাওয়ার হতে যন্ত্রের স্টেশন স্টেশনের অনুভূমিক দূরত্ব হলো পঁচানব্বই মিটার।
পঁচানব্বই মিটার।
স্টেশন স্টেশনের যন্ত্র আনুভূমিক থাকা অবস্থায় বেঞ্চমার্কের আরএল হইল একশো। এইটার উপরে স্টাফ পাওয়া গেছে টু পয়েন্ট জিরো ফাইভ। পাদমূল ও শীর্ষের আরএল হইল এত। তাহলে পাদমূলেরটা আগে দেওয়া, নিচেরটা আগে দেওয়া, এরপরে উপরেরটা দিছে। তাহলে এই যে চিত্রটা এরকম হবে, এই অঙ্ক করলেই চলে আসবে, পারবা না? এটা আমরা পরে দেখবো, যেহেতু এগুলো দেখি নাই। আচ্ছা, তাহলে আর নাই, হ্যাঁ শেষ। এই দুই ধরনের অঙ্কগুলোই প্র্যাকটিস করো। আগামী দিন আমরা দুই জায়গায় যন্ত্র বসায় কেমনে করতে হয় ওইগুলো দেখবো, ঠিক আছে?